বাগিনা, এখানে বসে আছো কেন?
এমনিতেই বসে আছি।
শুনলাম তুমি নাকি আইফোন কিনছো।
হুম, কিনলাম তো।
কিভাবে আইফোন কিনলা? আমরা বিদেশ থেকে আইফোন কিনতে পারি না, তুমি বাড়িতে থেকে আইফোন কিনে ফেলছো।
এভাবেই কিনছি মামা।
না না, আমরা বিদেশ করে আসছি, আমরা আইফোন কেনার সাহস পাই না। তুমি বাড়িতে বসে থাকো, তোমার কোনো ইনকাম নাই, তাহলে তুমি কিভাবে আইফোন কিনলা? কিভাবে কিনছো বলো?
কিনছি তো, যেভাবে হোক কিনছি তো নাকি।
বলো কিভাবে কিনছো, বলা যায় না?
এটা এই মুহূর্তে বলা যাবে না, পরে।
না না, বলতে হবে কিভাবে কিনছো।
এই মুহূর্তে বেশি কথা বলা যাবে না, কথা বললেও সমস্যা, বুঝছো?
না না, কিভাবে আইফোন কিনছো বললে সমস্যা কি বলো?
এই মুহূর্তে বলা যাবে না।
না না, বলতে হবে, বলো কিভাবে কিনছো শুনি।
বললাম না এই মুহূর্তে বেশি কথা বলা যাবে না,
আমি তোমার মামা লাগি, আমার কাছে বলো কিভাবে কিনছো।
পরে তো হার্ট ফিল করবা।
না বলো, সমস্যা নাই, কিভাবে কিনছো জানতে চাই। ভাগিনা, এ কি করলা? অবশেষে কিডনি বিক্রি করে আইফোন কিনলা।